কয়েক হাজার বছরের প্রাচীন ইতিহাস ও ঐতিহাসিক স্থাপত্যে পরিপূর্ণ আমাদের পশ্চিমবাংলা। বঙ্গের প্রতিটা জায়গায় রয়েছে গৌরবময় ইতিহাসের বহু নিদর্শন। আজ আমি চলে এসেছি somra bazar। গঙ্গার পাশে সবুজ নিরিবিলি গ্রামে রাস্তা ধরে হেঁটে ইতিহাসের সাক্ষী হতে দেখে নেব বেশ কিছু মন্দির। সিদ্ধেশ্বরী কালী মন্দির, নিস্তারিণী মন্দির, হরসুন্দরী মন্দির, আনন্দময়ী মার মন্দির, সাথে জমিদার প্রাসাদের ধ্বংসাবশেষ। সাথে এই সমস্ত মন্দির কখন খোলা থাকে, এই ইতিহাস কি, সবই থাকছে আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবুজ ধান ক্ষেতের পাশ দিয়ে ধোঁয়া উড়িয়ে ছুটে চলেছে ট্রেন। জাতীয় পুরস্কারপ্রাপ্ত মৃণাল সেনের আকালের সন্ধানে সিনেমার একটি দৃশ্য। আর এই জায়গা দিয়ে প্রতিদিন ছুটে চলে বিভিন্ন ট্রেন। হাওড়া থেকে সকাল আটটার কাটোয়া লোকাল ধরে পৌনে দশটা নাগাদ পৌঁছে গেলাম ইতিহাস প্রসিদ্ধ somra bazar স্টেশনে। স্টেশন থেকে কিছুটা দূরত্বে রয়েছে মা সিদ্ধেশ্বরী কালী মন্দির।
somrabazar স্টেশন থেকে প্রথম চলে এসেছি আমি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। আর আমি হেঁটে এলাম, আপনারা চাইলে টোটো করে আসতে পারেন, দশ টাকা কি পনেরো টাকা ভাড়া নেবে। আমি হেঁটে এলাম, মিনিট দশেক লাগলো স্টেশন থেকে। তো আমার সামনেই হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
somra bazar রেল লাইনের ধারে অবস্থিত সুখরিয়া গ্রাম। এখানে শান্ত নিরিবিলি পরিবেশে গাছের ছায়ার নিচে অবস্থিত মার মন্দির। জনৈক সৌম্যকান্তি সাধক সোমরা জনপদের জঙ্গলে পরিপূর্ণ সুখরিয়া গ্রামের গঙ্গার তীরে এই প্রাচীন বটগাছের নিচে শক্তি সাধনায় সিদ্ধি লাভ করেন। মন্দিরে গর্ভগৃহে বিরাজ করছেন প্রস্তর নির্মিত মা কালীর মূর্তি এবং এটি তাঁরই খুঁজে পাওয়া। তিনি সুখরিয়া গ্রামের তখনকার জমিদার মুস্তফি বংশের আর্থানুকূল্যে তাদের জায়গাতেই মার মূর্তি প্রতিষ্ঠা করে এক জাগ্রত দেবালয়ে পরিণত করেন। প্রতিষ্ঠাকাল মনে করা হয় সতেরোশো সাত শতাব্দ।
আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের পনেরোই জুলাই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব somra bazar এসেছিলেন স্টিমার নৌকা করে গঙ্গা দিয়ে, এবং সবার প্রথমে এসে কিন্তু সিদ্ধেশ্বরী মাকেই দর্শন করেছিলেন।
মন্দির প্রদক্ষিণ করার জন্য এখানে বেশ অনেকটা চওড়া বারান্দাও রয়েছে।
পুরো জায়গাটা কিন্তু বট এবং অশ্বত্থ গাছের ছায়াতেই আছে, বেশ ঠান্ডা প্রকৃতির।
সিদ্ধেশ্বরী মার মন্দির দর্শন করে গ্রামের রাস্তা ধরে মিনিট তিনেক হেঁটেই চলে এলাম নিস্তারিণী মার মন্দিরে। আঠেরোশো সাতচল্লিশ সালে কাশীকোটি মুস্তাফি নবরত্ন শৈলী মন্দিরটি নির্মাণ করেন। তার পরিবারের কোনো প্রয়োজনের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দেবার জন্য মার স্বপ্নে মূর্তি প্রতিষ্ঠা করার আদেশ দেন এবং পরবর্তী সময়ে মূর্তি প্রতিষ্ঠার পর মা রোগ থেকে নিস্তার দেন। তাই তিনি মা নিস্তারিণী। নিস্তারিণী কালী মন্দির থেকে কিছু পা দূরেই রয়েছে হরসুন্দরী মার মন্দির।
একদম যে রাস্তার বাঁকটা দেখা যাচ্ছে শেষ হচ্ছে ওই জায়গাটা হচ্ছে কিন্তু নিস্তারিণী মায়ের মন্দির। আর ঠিক নিস্তারিণী মায়ের মন্দির থেকে এক মিনিট দূর হাঁটা পথেই রয়েছে এখানে হরসুন্দরী মন্দির।
আঠেরোশো চোদ্দো সালের দিকে রামনিধি মিত্র মুস্তফি নির্মাণ করেন এই মন্দিরে। নয়টি চূড়া বিশিষ্ট মন্দিরের কমপ্লেক্সে রয়েছে আরও চোদ্দটি মন্দির।
এবং তার মধ্যে দশটি হচ্ছে আটচালা বিশিষ্ট শিব মন্দির এবং বাকি চারটি হচ্ছে পঞ্চরত্ন বিশিষ্ট শিব মন্দির।
রাধাকুঞ্জ, যা পরিচিত সোমরা প্রাসাদ নামে, এটি রাধাজীবন মিত্র মুস্তফির বাড়ি, যা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। দুর্গাপুজোর সময় ভিতরে যাবার অনুমতি থাকে। ষোলোশো সাতান্ন সালে টেকার গুরু মহাশয় মোহন মিত্র উলা বীরনগরে চলে আসেন। তাঁর পুত্র রামেশ্বর মিত্র বাংলার নবাব শায়েস্তা খাঁর কোষাধ্যক্ষ হিসাবরক্ষকের চাকরি করতেন। দিল্লির মসনদে তখন ঔরঙ্গজেব। বাংলার নবাবের মাধ্যমে তার খ্যাতি পৌঁছে যায় দিল্লি অবধি। তাঁর কাজের প্রশংসায় সতেরোশো চার সালে সম্রাট ঔরঙ্গজেব মুস্তফি উপাধি দেন রামেশ্বর মিত্রকে। পরে তাঁদের পদবী হয় মিত্র মুস্তফি। সুখরিয়া মিত্র মুস্তফিদের বসবাস শুরু হয় অষ্টাদশ শতকে। অনন্তরাম মিত্র মুস্তফি উলা থেকে সুখরিয়া এসে বসতি স্থাপন করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পর থেকেই মিত্র মুস্তফিদের অবস্থা বদলাতে শুরু করে। চিরস্থায়ী বন্দোবস্ত আইন পাস হওয়ার পর জমিদারি থেকে আয় কমতে শুরু করে। এই জমিদার বাড়িতেই আকালের সন্ধানে সিনেমার অনেক দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে। জমিদার বাড়ির ঠিক সামনে পুকুরের পাশেই রয়েছে আনন্দময়ী মার মন্দির। চলুন এবার সেদিকেই যাই। লাল রঙের পঁচিশ চূড়া বিশিষ্ট মা আনন্দময়ী মন্দির আঠেরোশো তেরো সালের দিকে বীরেশ্বর মিত্র মুস্তফি দ্বারা নির্মিত দক্ষিণমুখী এই মন্দির।
আনন্দময়ী মায়ের মন্দিরের চূড়া হচ্ছে এখানে পঁচিশটি। প্রথম তলে তিনটি করে বারোটি, দ্বিতীয় তলে দুটি করে আটটি এবং তার উপরে হচ্ছে একটি করে চারটি এবং মাঝে একটি রত্ন। টোটাল পঁচিশটি রত্ন রয়েছে এই মন্দিরে। এবং এই মন্দিরের সাইডে এখানে টোটাল ছটি মন্দির রয়েছে, আর এপাশে ছটি, টোটাল বারোটি মন্দির। তার মধ্যে ওই কোণে যে পঞ্চরত্ন মন্দির রয়েছে ওখানে রয়েছে গণেশজি, এই পাশে পঞ্চরত্ন মন্দির রয়েছে শ্বেত শিবলিঙ্গ, এইখানে রয়েছে শ্বেত শিবলিঙ্গ এবং এই পাশে আটচালা মন্দিরটা রয়েছে শ্বেত শিবলিঙ্গ এবং বাকি মন্দিরগুলো রয়েছে কালো পাথরের কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ।
মন্দিরের সামনের দিকে টেরাকোটার যে কাজ রয়েছে সেখানে বিভিন্ন দেবদেবী রয়েছেন, যেমন কালী, দুর্গা, অন্নপূর্ণা, গণেশজি। তবে পিছনের দিকে বা সাইডের দিকে যে টেরাকোটার কাজ রয়েছে সেগুলো কিন্তু ভেঙে নষ্ট হয়ে গেছে। চলুন এবার মা আনন্দময়ী দর্শন করি। ইটের তৈরি এই মন্দিরের গর্ভগৃহে সিমেন্টের বেদিতে কাঠের সিংহাসনে শায়িত শিব এবং মা আনন্দময়ী পা মুড়ে বসে আছেন। জনশ্রুতি অনন্তরাম মিত্রমুস্তফি স্বপ্নাদেশে কোষ্ঠী পাথরে মার মূর্তি উদ্ধার করে মন্দিরে স্থাপনা করেন।
আঠেরোশো তেরো সালে বীরেশ্বর মুস্তাফি পঁচিশ রত্ন বিশিষ্ট আনন্দময়ী মায়ের মন্দিরটি নির্মাণ করেন এবং আঠেরোশো সাতানব্বই সালে ভূমিকম্পে কিন্তু আনন্দময়ী মায়ের মন্দিরে উপরে পাঁচটি চূড়া ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তারপরে কিন্তু পুনর্নির্মাণ করা হয়েছে।
জানা যায় রানী রাসমণি নৌকায় কাশী যাত্রার সময় দেখতে পান এই মন্দির। এক ঝলক এই মন্দির দেখেই ঠিক হয় দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরের গঠন। মন্দিরে মার নিত্য পুজো করা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। তবে শিবরাত্রি উপলক্ষে পরে ভিডিও আসছে বাংলার অন্যতম প্রাচীন শিব মন্দির নিয়ে।